দাঁড়াও এক মিনিট, তোমার ঘাটটা বেঁকে যাচ্ছে ভাই। নাও ভাই, ঘাটটা একটু সোজা করো।
এরকম গাড়ি চালাচ্ছে হতো।
তবে ডায়মন্ডে ভর্তি নাই না, ওই ইয়ে ডায়মন্ডে ভর্তি আছে জয় আর ওই চা দোকানদার সবাই ওই চন্ডী।
হ্যালো,
ওই খবর দেখতে যাবে।
ঘরে সরকারে বাইক কেড়ে
এরকম মন্দিরে তুই আসিস না পূজা হলে?
ঠাকুরটা
ওই ঠাকুর আছে।
কত টাকা এইটা ওটা আছে
সাদা
এইদিকে ভালো।
তাড়াতাড়ি আসতে পারবে না।
তারপরে বলতে হলো না। টাকা দেওয়া হবে না, তিনশো টাকা সতেরোশো।
মাসির বাড়িতে ঘুরতে এসে আমরা চলে যাচ্ছি এখন মানে আশেপাশে ঘুরু ঘুরু করতে। তো দেখো আমি একা নয়, সোহম আর আমার ভাই যাচ্ছে দুজনা। তো আমরা আজকে কোথায় ঘুরু ঘুরু করি, কি করি না করি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
মাঝে কথা জলের বাদাম
কি খেয়েছো?
বাদাম বাদাম আছে আছে হাঁকবো তোদের গায়ে দেবো।
কি বাদা? এই হাগু করবি? হাগু ভিডিও হচ্ছে, ভিডিওই বল, কি বলবি এখানে বল, এখানে। পাগলা আছে একটু। তো প্রচুর ঘুরু ঘুরু হচ্ছে। মামার বাড়ি যাওয়া হলো, আবার সেজো মাসির বাড়িতে এলাম। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। অনেক বছর বাদে মাসির বাড়িতে এসেছি। আর দেখো কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে, কিছুই তো চিনি না। মামার বাড়িতে তবু চিনি সব কিছু। কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে দেখো, এদিকে দেখো ছোট্ট নদী। দুজনে দেখো আগে আগে চলে যাচ্ছে।
দুজনে আবার কানে কানে কি সব বলছে। তো কি সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছে। এটা কি রে, এ কি জায়গা? এই দেখো, এগুলো কাঁটা গাছ। তো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখো পাহাড়ের মতো জায়গায় ঘুরতে এসেছি মনে হচ্ছে। অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর। এমা, আমি এখান থেকে যাব কি করে? গেছে লাফ কেটে, এখানে আমাকে বলছে লাফ দিতে, আমি এখান থেকে লাফ দিতে পারবো? বাবা পড়ে যেতাম অনেকটা। তো নেমে যাচ্ছি, আর একটু হলে যেতাম পড়ে। তো ঠাকুর বাঁচিয়ে নিয়েছে। এই কোথায় কি হচ্ছে রে?
পূজা হচ্ছে, কালী পূজা।
ও বাবা, এখানে তো মেরে ফেলে দিলেও কেউ বুঝতে পারবে না নাকি এই জঙ্গলের পিছনে নদী। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আমি পড়ে যেতাম, আমার কেমন হচ্ছে একটা। তো কি সুন্দর জায়গাটা, প্রচন্ড ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে। ঘুরু করার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তারপর পরিশেষে কোথায় নিয়ে এসেছে দেখো, একদিকে সরু খাল আর একদিকে দেখো বড় নদী। দুজনা বসে গেছে এখানে। উফ, এত হাওয়া হচ্ছে, শুধু চোখে আমার চুলগুলো এসে পড়ছে আর চোখ শুধু বন্ধ হয়ে যাচ্ছে।
ব্রিজের কাছে তিনটে নদী মিল আছে, সুতার বাগের সাথে মিল।
ওর কাছ থেকে জেনে নিই গল্পগুলো। কি হয়েছে, কি হয়েছে বল আমাকে।
এই নদী ফেরিঘাট সুতার বাগান নদীর সাথে মিল আছে।
হুম, ও দেখো নদীটা, জঙ্গল চারিদিকে। ও নদীর ধারে এসে ফটো তুলছি, আর তারা দুজন দেখো বসে আছে। খুব সুন্দর লাগে বলো বিকালবেলা একটু ঘুরু ঘুরু করতে, আরো নতুন নতুন জায়গায় বিশেষ করে। আর সন্ধ্যা হয়ে গেছে, ক্যামেরাটা কেমন একটা হয়ে যাচ্ছে। তো ঘুরতে যাওয়ার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।